ভিউয়ার্স, আপনারা কেমন আছেন বন্ধুগণ? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি কোনোভাবে কাটাকাটি কোনো দেখে লাস্ট পর্যন্ত দেখতে আজকের ভিডিওটা, কেননা আজকের এই ভিডিওর মাধ্যমে আমার তিন বছরের এক্সপিরিয়েন্স আমি আপনাদেরকে বলে দেবো। মানে আমি প্রায় তিন বছর হলো ইউটিউবে এসেছি, তিন বছর ধরে আমি ভিডিও এডিট করতে আসি অ্যান্ড আমি যেভাবে আজকে ভিডিও এডিট করি ঠিক ওইভাবে আমি আপনাদেরকে আজকে শেখানোর চেষ্টা রাখবো। দেখুন, এটা অন্য অন্য নয়, মানে অমুকের অমুকের নয়, এটা আমি কিভাবে ভিডিও এডিট করি ওইটা আপনাদের কাছে আজকে শেয়ার করার চেষ্টা রাখবো। সো ফ্রেন্ড, চলুন বেশি কথা না বলে শুরু করা আজকের এই ভিডিওটা। শুরু করার প্রথমে চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো let start. আমি আমার মোবাইলের স্ক্রিনে জাম্প করে আপনাদের অল ডিটেলস বলে দেওয়া যাক। আমি কিন্তু এইসব কাজগুলো মোবাইল ফোন অ্যান্ড কাইনমাস্টার অ্যাপের মাধ্যমে করব। So let's see.
Finally চলে এসেছি এখান থেকে আমি আমার মোবাইলের স্ক্রিনে মোবাইলের স্ক্রিনে সেখান থেকে আমরা কী করব, আমাদের কাইনমাস্টার অ্যাপ্লিকেশনে আমরা প্রবেশ করব। কাইনমাস্টার অ্যাপ্লিকেশনে প্রবেশ করার লগে লগে এখান থেকে একটা অপশন দেখতে পারবেন আপনারা, ক্রিয়েট নিউ, এখানে টাচ করব। অ্যান্ড এখান থেকে দেখতে পারবেন ষোলো by nine, nine by ষোলো, one by one, four by three, three point four, four point five, two thirty five and point one. এখান থেকে কী করবো আমরা ষোলো বাই নাইনে টাচ করে অ্যান্ড নেক্সট বলে একটা অপশনে টাচ করবো। অ্যান্ড আমাদের যে ভিডিওটার প্রয়োজন আমরা ওই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নিব। ওইখান থেকে আমরা কী করবো, আমরা ওই ভিডিওটা এখান থেকে সিলেক্ট
ভিডিওটি কতটুকু পর্যন্ত কাটতে হবে অ্যান্ড কী করবো, এখান থেকে আমি আমার এই ভিডিওটা এখান থেকে অল্প প্লে করে দেবো, ঠিক আছে?
ভিউয়ার্স, আপনারা কেমন আছেন?
মানে এখান থেকে আমি এখানে কেসি বলে একটা অপশন এখানে টাচ করবো অ্যান্ড এখানে কেটে ফেলে দেবো এখানেই, ঠিক আছে? এখন আমি প্লে করে দেখবো।
ভিউয়ার্স, আপনারা কেমন আছেন বন্ধুগণ?
মানে এখানে মানে ঠিক রয়েছে একদম। আমি লাস্টে যাবো, ঠিক আছে? লাস্টে গিয়ে অল্প আমি ট্রাই করবো, অল্প ঠিক করে নেব।
কাইনমাস্টার অ্যাপের মাধ্যমে করব। So let's see.
তো এই পর্যন্তই আমার ভিডিওটি একদম কমপ্লিট হলো। অ্যান্ড এখানে কেচিত মারবো অ্যান্ড লেফট রাইট সাইডেগুলো কেটে দিব। কেটে দেওয়ার পর অল্প কী করবো, অল্প জুম আউট জুম করবো, ঠিক আছে? মানে জুম আউট করবো। এখান থেকে দুই হাত ধরে এইভাবে এরকম করবো, ঠিক আছে? এরকম করে দুই হাত ধরে এরকম করে এরকম করে এরকম করে বানিয়ে দেবো, ঠিক আছে? এখন যে কাজটা হলো, এই কাজটা হলো আমি যে স্ক্রিন রেকর্ড করেছি, স্ক্রিন রেকর্ডটা করার জন্য আনতে হলে কী করতে হবে আমাদের, এখানে মিডিয়া বলে একটা অপশন দেখতে পারবেন। এই মিডিয়া বলে একটা অপশন টাচ করবেন। মিডিয়া বলে একটা অপশনে টাচ করার লগে লগে এখান থেকে আপনারা একদম তলের দিকে চলে আসবেন। তলের দিকে চলে আসার পর আপনারা কী করবেন, একদম উপরে চলে যাবেন আপনারা। এখান থেকে ইমেজ বলে একটা অপশন দেখা পাবে। এই ইমেজ বলে একটা অপশনে কী করবেন, একটা টাচ করবেন। টাচ করার পর এখান থেকে আপনারা যে কোনো একটা ভিডিওর ব্যাকগ্রাউন্ড একটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। ধরুন আমি আমার এটা এই ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করলাম অ্যান্ড এই ব্যাকগ্রাউন্ডের উপরে একটা টাচ করব।
টাচ করার লগে লগে এখান থেকে এই অপশনটা দেখতে পাচ্ছেন আপনারা, এই অপশনটাতে একটা টাচ করবেন। এখানে টাচ করবেন অ্যান্ড জুম করবেন, ঠিক আছে, উপরটাও জুম করবেন অ্যান্ড এখান থেকেও এই এখান থেকেও জুম করে নেবেন, ঠিক আছে, আপনারা সবাই মিলে। তারপরে একইভাবে এখান থেকে জুম করে অ্যান্ড আপনাদের ভিডিওটা যত বড় হবে তত বড় এখান থেকে আপনারা করে নেবেন, ঠিক আছে। তারপর টিক মার্কে মেরে দিবেন। তারপর এখান থেকে আবার কী করবেন, লেয়ার বলে একটা অপশনে আছে, এখান থেকে লেয়ার বলে একটা অপশনে কী করবেন, টাচ করবেন। টাচ করার পর এখান থেকে দেখতে পারবেন আপনারা ইফেক্ট, এই ফ্যাক্স, ইফেক্ট ফ্যাক্সে এখানে কী করবেন আপনারা একটা টাচ করবেন। টাচ করার পর এখান থেকে আপনারা আরও একটা ইফেক্ট আছে, এখানে টাচ করবেন অ্যান্ড এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্লার বলে একটা অপশন আছে, এখানে টাচ করবেন অ্যান্ড এটাকে একদম ফুল করে নেবেন। আর এটাকে একবারে ভিডিওটার লেয়ারটা যত বড় নিয়েছেন আপনারা ব্যাকগ্রাউন্ডটা ঠিক তত বড়ই করে এখান থেকে আপনারা লম্বা করে এখান থেকে টেনে নেবেন। টেনে নেওয়ার পর এখান থেকে এসি বলে একটা অপশন টাচ করবেন অ্যান্ড এখান থেকে কেটে ফেলে দেবেন। তারপর এখান থেকে কী করবো, এই ব্লারটাকে টাচ করবো অ্যান্ড সেটিংয়ে যাবো অ্যান্ড এখানে আরও কিছু আমি যদি চাই অল্প ব্লার কম বেশি এখান থেকে করে রাইট সাইডে টিক মার্কে মেরে দিয়ে আমরা এখন কী করবো, আমাদের ওই ভিডিওটা আমরা স্ক্রিন রেকর্ড যে করেছি ওই ভিডিওটা এখান থেকে এনে নিব। তো স্ক্রিন রেকর্ড করার জন্য যেটা কী করবো, এখানে রেকর্ডার একটা টাচ করবো। টাচ করার পর এখান থেকে কী করবো, কাইন মাস্টার অ্যান্ড অন্য অন্য এরকম করে কী করব আমরা এরকম করে দিয়ে বাস এরকম করে কিন্তু আমরা কিন্তু রাখতে চাই, ঠিক আছে, এরকম করে রাখতে চাই। রাখতে চাওয়ার পর এখান থেকে সমান করে দিয়ে সমান করে দিয়ে বাস এখান থেকে হয়ে গেল। অ্যান্ড এগুলো সব কেটে ফেলে দিয়ে অ্যান্ড এভাবে এগুলো কেটে দেবো, এভাবে কেটে দিলাম, আবার এইভাবে কেটে দিয়ে অ্যান্ড এখানে কি করব আমি কি করবো আবার লেয়ার বলে একটা অপশনে টাচ করবো। আপনারা হয়তো এই কানিতে আমার একটা লগো দেখতে পারেন, আপনারা এই কানিতে একটা লগো দেখতে পারেন, ঠিক আছে, এখানে একটা লগো দেখতে পারেন আপনারা আমার চ্যানেলে। কিন্তু আজকে ওইটা আমি বললাম আমি লগোটা কীভাবে দিই, সর্বপ্রথম এখানে ভিডিও ভিডিওর ফার্স্টে আসবো অ্যান্ড লেয়ারে টাচ করবো অ্যান্ড তারপর এখান থেকে মিডিয়া বলে একটা অপশনে কী করবো টাচ করে দিব। মিডিয়া বলে একটা অপশন টাচ করে দেওয়ার পর আপনার যে ফটোটা এখান থেকে প্রয়োজন আপনারা ওই পিকচারটা এখান থেকে আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে, যে পিকচারটা প্রয়োজন আপনারা ওই পিকচারটা এখান থেকে নিয়ে নেবেন। আমি আমার যেটা যে পিকচারটা প্রয়োজন আমি আমার ওই পিকচারটা এখান থেকে নিয়ে নিচ্ছি, এটা প্রয়োজন। অ্যান্ড এটা এখন কি করব, এখানে একটা অল্প ছোট বড় সাইজ করে দেওয়ার পর এখান থেকে কি করব, টিক মার্কা মেরে দিব অ্যান্ড এখানে মেরে দিব, গোল চিহ্নটা মেরে দেবো অ্যান্ড ব্যাগে চলে আসবো অ্যান্ড এটাকে ফুল করে দেবো, ঠিক আছে, এটাকে ফুল করে দেবো। অ্যান্ড এখন তো দেখুন তো আমার ফটোটা দেখতে কেমন লাগছে, অল্প ছোটো করে একদম কানিতে বসিয়ে দিব, ঠিক আছে, একদম কানিতে বসিয়ে দেবো। অ্যান্ড যত বড় জায়গা আমাদের তত বড় এখান থেকে দিয়ে অ্যান্ড এইসব কেটে দেবো। কেটে দেওয়ার পর এখন আপনারা এই ভিডিওটা এক্সপোর্ট করবেন কীভাবে, মানে সেভ করবেন একদম ফুল এইচডি ভাবে কী করবেন, ঠিক আছে, একদম উপরে একটা এই বক্সটা দেখতে পাচ্ছেন, একদম রাইট সাইডে এটা কী করবো টাচ করবো। টাচ করার লগে লগে এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের ফুল এইচডি ভাবে এখান থেকে আমাদের সেভ করার জন্য অপশন দিয়ে দিয়ে রয়েছে। আপনারা যদি আপনাদের ফোনে যদি ফুল এইচডি সেভ করা না দেওয়া থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো এখানে একটা সেভ বলে একটা অপশন দেখা রয়েছে, সেভ বলে একটা অপশন টাচ করার লগে লগে আপনাদের কাছে ভিডিওটা সেভ হতে যাবে। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনার বন্ধু বান্ধবকে দেখার জন্য সুবিধা করবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা।